আসন্ন এই লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বিজেপির প্রার্থী কে, এই নিয়ে চলছে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা। তাহলে কি সেই জল্পনার অবসান হলো? বাংলায় বিজেপির প্রার্থী তালিকা ছোট গল্পের মতো শেষ হয়েও হলো না, শেষ পর্যায়ে রয়ে গিয়েছে। এখনও বাকি 4 আসনে প্রার্থীর নাম ঘোষণা। বিজেপি সূত্রে জানা গিয়েছে, 2 আসনে প্রার্থীর নাম চূড়ান্ত হলেও বাকি দুটিতে এখনও ঐকমত্য হয়নি। বাকি রয়েছে আসানসোল, ঝাড়গ্রাম, বীরভূম এবং সবচাইতে গুরুত্বপূর্ণ কেন্দ্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র ডায়মন্ড হারবারে প্রার্থীর নাম ঘোষণা। বীরভূম ও আসানসোলে ভোটগ্রহণ চতুর্থ দফায় আগামী 13ই মে, ঝাড়গ্রামে 25শে মে ষষ্ঠ দফায়, ডায়মন্ড হারবারে শেষ দফায় 1ই জুন। সেই হিসাবে বীরভূম ও আসানসোলে প্রার্থীর নাম ঘোষণা অনেকটাই দেরি হয়ে গিয়েছে জানা গিয়েছে। তবে বীরভূমে প্রার্থীর নাম চূড়ান্ত হয়েছে আগেই। দলের পরিকল্পনা প্রাক্তন আইপিএস দেবাশিস ধরকে ওখানে প্রার্থী করা হবে। আবার ঝাড়গ্রামে প্রার্থী হিসাবে চূড়ান্ত হয়েছে চিকিৎসক প্রণব টুডুর নাম। এই দুইজনই রাজ্য সরকারের চাকরি থেকে ইস্তফা দিয়েছেন, কিন্তু প্রয়োজনীয় ছাড়পত্র হাতে না আসতেই তারা বিজেপিতে যোগ দিতে পারছেন না। ফলে প্রার্থীর নামও ঘোষণা আটকে রয়েছে এই দুই কেন্দ্রে। অতীতের ফল বিচার করলে বীরভূম বিজেপির জন্য বেশ কঠিন আসন। পরপর তিনবার এই আসন থেকে সাংসদ হয়েছেন তৃণমূলের শতাব্দী রায়। প্রতিবারই বেড়েছে ভোটে জয়ের ব্যবধান। অভিনেত্রীর বদলে এখন রাজনৈতিক নেত্রী হিসেবে পরিচিত শতাব্দী এবারও তৃণমূলের প্রার্থী। তার বিরুদ্ধে প্রাক্তন পুলিশ কর্তার নাম বিজেপি ভেবে থাকলেও তা ঘোষণা করতে পারছে না। ঝাড়গ্রামেও একই অবস্থা হলেও এই আসনে বিজেপি আগে জয় পেয়েছে। তবে প্রার্থী করা হবে না বুঝে আগেই রাজনীতি থেকে দূরত্ব তৈরি করেছিলেন কুণাল হেমব্রম। এরপরে কাকে প্রার্থী করা হবে তা নিয়ে বিজেপির অন্দরে অনেক জল্পনা ছিল। শেষ পর্যন্ত চিকিৎসক প্রণবকে বাছা হলেও নাম ঘোষণা রইল আটকে। 2019 সালে এই আসন বিজেপি জিতলেও ব্যবধান বেশি ছিল না। গতবার 11,776 ভোটে জেতা ঝাড়গ্রাম নিয়ে চিন্তায় রয়েছে পদ্ম শিবির। আসানসোল অবশ্য বিজেপির কাছে একই সঙ্গে আশা ও নিরাশায়। এই আসনে রাজনীতির বাইরের লোক গায়ক বাবুল সুপ্রিয়কে প্রার্থী করে চমকে দিয়েছিল বিজেপি। সেই সময়ে প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদী প্রচারে এসে বলেছিলেন, মুঝে বাবুল চাহিয়ে। আসানসোল একবার নয়, দুবার নয়, বাবুলকে সাংসদ করে পাঠিয়েছে মোদির দরবারে। বড় ব্যবধানে জয়ী বাবুল সুপ্রিয় দুবার কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, কিন্তু পরে বাবুলের সাংসদ পদ এবং বিজেপি ছাড়া তৃণমূলে যোগ এবং রাজ্যের মন্ত্রী হওয়া আসানসোলের রাজনৈতিক রং বদলে দিয়েছে। উপনির্বাচনে বিপুল ব্যবধানে জয় পেয়েছেন তৃণমূলের শত্রুঘ্ন সিনহা। অভিনেতা শত্রুঘ্ন দিল্লি বাড়ির লড়াইয়ে প্রার্থী আসানসোল থেকে, কিন্তু তার বদলে কে? ভোজপুরি শিল্পী পবন সিংকে প্রার্থী করে চমকে দিয়েছিল বিজেপি। পবনও চমকে দিয়ে নিজেকে সরিয়ে নিয়েছেন, কিন্তু তারপরে বিনোদনের জগতের কাউকেই বিজেপির প্রার্থী করবে কিনা তা নিয়ে অনেক মত। সে সিদ্ধান্ত নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব। তবে রাজ্যের নেতারা দুটি নাম নিয়ে লড়াইয়ে। এক পক্ষ চাইছেন এখনও পর্যন্ত টিকিট না পাওয়া প্রাক্তন মন্ত্রী সুরেন্দ্র সিং আলোয়ারকে এবার প্রার্থী করা হোক আসানসোল থেকে। অন্য পক্ষ চাইছেন গত বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল থেকে বিজেপিতে আসা আসানসোল পৌরসভার প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারিকে। সর্বশেষে যা পরিস্থিতি, কেন্দ্রীয় নেতৃত্ব কোনো তারকার সন্ধান না করলেও এই দুইয়ের মধ্যে একের ভাগ্য ছিঁড়তে পারে সিকে। তবে জিতেন্দ্রের নাম এগিয়ে রয়েছে বলে দলের অন্দরের খবর। সর্বশেষ গুরুত্বপূর্ণ কেন্দ্র ডায়মন্ড হারবার কেন্দ্র এখনও তৃণমূলের শক্তিশালী আসন বলা হয় এটাকে, কারণ এখান থেকে পরপর দুবার সাংসদ হয়েছেন সাধারণ সম্পাদক তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়। 2014 সালে 1 লাখের কম ভোটে জিতেছিলেন তিনি। 2019 সালে সেই ব্যবধান 3 লাখের ওপর চলে যায়। গত বিধানসভা নির্বাচনের ফলে নিরিখে এখন আরও পিছিয়ে বিজেপি। গতবার নীলাঞ্জন রায়, তার আগেরবার অভিষেকের বিরুদ্ধে বিজেপির প্রার্থী ছিলেন অভিজিৎ দাস। এবারও প্রার্থী হতে চান অভিজিৎ। এখানে তৃণমূল থেকে আসা সোনালী গুহ, বিজেপির আইনজীবী নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নামও আলোচনায় উঠে এসেছে। অভিনেতা রুদ্রনীল ঘোষকেও দল এখানে চেয়েছিল, কিন্তু হয় কাউকেই রাজি করানো যায়নি অথবা কেন্দ্রীয় নেতৃত্বের পছন্দ হয়নি। কেন্দ্রীয় নেতৃত্ব আদি নেতা অভিজিৎকে প্রার্থী করতে রাজি নন। ডায়মন্ড হারবারের প্রার্থী হিসাবে প্রাক্তন এনএসজি কর্মী দীপাঞ্জন চক্রবর্তীর নামও আলোচনায় রয়েছে বলে বিজেপি সূত্রে জানা গিয়েছে। তবে বিজেপির কোনো নেতা আনুষ্ঠানিকভাবে কিছুই বলেনি। এখনও বিজেপির অন্দরে আলোচনা। এই আসনে তৃণমূলের সেনাপতি অভিষেকের বিরুদ্ধে প্রার্থী করা হতে পারে বিজেপির নবাগত আইনজীবী কৌস্তভ বাগচিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুৎসার অভিযোগে কংগ্রেসে থাকার সময় কৌস্তভকে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ। মুক্তি পাওয়ার পরে তিনি মমতাকে গদিচ্যুত না করার পর পর্যন্ত ন্যাড়া থাকবেন শপথ নিয়ে মাথা কামিয়ে ফেলেছেন। তবে তাকে বিজেপিতে নেওয়ার সময়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যেই জানিয়েছিলেন, কাউকে নেওয়ার মানেই প্রার্থী করা নয়। যদিও প্রথমে ব্যারাকপুর ও পরে শ্রীরামপুর আসনে কৌস্তভকে টিকিট দিতে পারে বিজেপি বলে জানা গিয়েছিল। এখনও নাকি শুভেন্দু কৌস্তভকে প্রার্থী হিসাবে চাইছেন অভিষেকের বিরুদ্ধে লড়াইয়ের জন্য। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। প্রসঙ্গত, বিজেপি সূত্রে জানা গিয়েছে, ডায়মন্ড হারবার নিয়ে বিজেপি এই সমস্ত নাম নিয়ে আলোচনা করলেও তার মধ্যে যদি কিন্তু রয়েই গিয়েছে। ডায়মন্ড হারবার এ যদি বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী হিসাবে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে লড়াইয়ে সামিল করা হয়, তাহলে বিজেপি চতুর্থ নাম নিয়ে আলোচনা করতে পারে বা অন্য সাধারণ কোনো প্রার্থী ডায়মন্ড হারবারে দাঁড় করাতে পারে। প্রসঙ্গত, ডায়মন্ড হারবার কেন্দ্রে সংখ্যালঘু ভোটের সংখ্যা প্রায় 53%। ফলে নওশাদ সিদ্দিকী সেখানে দাঁড়ালে তিনি সংখ্যালঘু ভোট ভালো মাত্রায় পেতে পারে। সেখানে একটি সাধারণ প্রার্থী দাঁড় করিয়ে তাকে সাপোর্ট করতে পারে বিজেপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য। এখন শেষ পর্যন্ত বিজেপি কী করে এবং নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হন কি না সেটাই দেখার। ধন্যবাদ।